আজ সকালে ছাদে উঠে দেখছি দুদিন ধরে কন্টিনিউয়াস বৃষ্টি হওয়ার জন্য কাঠচাপা গাছের অর্ধেক ফুল ঝরে গেছে। এই যে দেখুন, একদম ফ্রেশ ফুল এগুলো সব, হ্যাঁ, এইগুলো গাছে থাকলে আরও বেশ কটা দিন থাকতো। তো বর্ষাতে যেরকম গাছের সার্বিক বিকাশ ঘটে, তেমনি আবার ফুল বা ফুলের কুঁড়ির কিন্তু বেশ ক্ষতি হয়। তো সবসময় যে বর্ষা বাগানের জন্য খুব ভালো তাও নয়, আবার কিছু কিছু ক্ষতিও হয়। তবে হ্যাঁ, ভালোর সংখ্যাটাই বেশি থাকে। বন্ধুরা, আজকে এরমই একটা টপিকস নিয়ে আমি আজকের এপিসোডটা করতে যাচ্ছি, সেটা হচ্ছে বর্ষায় কী কী ক্ষতি আর কী কী লাভ হয় আমাদের বাগান করার ক্ষেত্রে। Hello friends, welcome to Madhu's Dream Garden. ক্ষতি দিয়ে যখন শুরু করেছি বন্ধুরা, আগে ক্ষতির তালিকাটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমার দেখুন এইখানে এই যে বুগেনভেলিয়ার গাছটা আমি রিসেন্টলি এনেছিলাম গ্যালিফ স্ট্রিট থেকে, রিপোর্টিং করে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। নতুন করে ফুল এসে গেছিলো, আপনাদের দেখাচ্ছিলাম। তো দেখুন ফুলটা কিন্তু নেই। আজ সকালে উঠে দেখছি এই যে অতিরিক্ত বৃষ্টি হোক বা পচে গিয়েই হোক, ফুলের স্টিকটা কিন্তু এখানে ভেঙে জাস্ট পড়েছিল। আমি সকালবেলা উঠে দেখে মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। দেখুন আরও অনেক কুড়ি ছিল, আরও একটা ডাল ছিল, সেটা আমি ফেলে দিয়েছি অলরেডি। তো এইরকম ক্ষতিও হতে পারে। এই দেখতে পাচ্ছেন আমার এই যে বুগেনভেলিয়াগুলো, যেগুলো আরও বেশ কিছুদিন ভালো থাকতো, দেখুন এই যে পটের তলায় তলায় দেখুন কিভাবে পড়ে রয়েছে। তো এরকম একটা ক্ষতি যে ফুল ডালপালা এগুলোর খুবই ক্ষতিগ্রস্ত হয়। ফুল তো বর্ষায় পচে যাবে, ডালপালাও নষ্ট হবে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এই সমস্ত শুকনো পচা ফুল যেন গাছে বেশি দিন লেগে না থাকে। তার থেকে কিন্তু হতে পারে আরও মুশকিল, ক্ষতি হয়ে যাবে গাছের আরও। পচা পাতা বা শুকনো ফুল অবশ্যই সঙ্গে সঙ্গে গাছ থেকে আমাদেরকে রিমুভ করে দিতে হবে। দেখাচ্ছি আমার রেন লিলির ফুলগুলো, গতকাল একটা শর্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। কত ফুল এসেছিল গাছগুলোতে, এবং এক একটা রেন লিলিতে ফুল আসলে দুটো দিন খুব ভালো থাকে, কিন্তু এই যে বৃষ্টির জন্য দেখুন সব ফুলগুলো একদম ঝুলে ঝুলে পড়ে আছে। আমি সকালবেলায় উঠে ওদের ভেতরের জলগুলো সব এইভাবে করে ঝেড়ে দিয়েছিলাম, তা সত্ত্বেও দেখুন কি অবস্থা হয়ে রয়েছে। কালকেরই ফোটা এই ফুলগুলো ছিল। রেন লিলি বর্ষা তো পছন্দ করে, কিন্তু অতিরিক্ত বর্ষা হলে ফুলগুলো একদিনের বেশি আর স্টে করছে না। আবার অতিরিক্ত বর্ষাতে নতুন নতুন অনেক কুড়ির আগমন হচ্ছে, যেগুলো আমার পটগুলো দেখলে আপনারা বুঝতেই পারছেন। আরও একটা গাছেরও খুব ক্ষতি হয়েছে, সেটা হচ্ছে আমার এই জায়ান্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো, যেগুলো আমি শেডে রাখার জায়গা পাচ্ছিলাম না, তো এখানেই রেখে দিয়েছিলাম, কি আর করব। তো দেখছি দুদিনের বৃষ্টিতে প্রচুর ডাল পচে গেছে, এরকম ফাঙ্গাস ধরেছে। তো বর্ষায় এরকমও ক্ষতি হয় গাছগুলোতে।
গোলাপ গাছের ক্ষেত্রে বলবো প্রচুর ডাল পচে পচে যাচ্ছে, কারণ কি আমরা কন্টিনিউয়াস বৃষ্টি হলে যেটা হয় ফাঙ্গিসাইড স্প্রেও করতে পারি না, এই বৃষ্টিতে তো সবই ধুয়ে চলে যায়। তো গোলাপ গাছেরও কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে আপাতত তো আমি দেখতে পাচ্ছি খুবই ক্ষতি হচ্ছে, বেশ কিছু ডাল পচে গেছে। তো আমাদের যেটা করতে হবে, পচা ডাল বা পাতা সব সময় গাছে থেকে তুলে ফেলে দিতে হবে। উইন্টারে যে সমস্ত গাছগুলো ভালো ছিল, দেখুন অতিরিক্ত বৃষ্টিতে সব গাছগুলো কিন্তু পচে গেছে। এই আরেকটা ক্ষতি যেটা হতে পারে, কারণ শীতের গাছ একদমই জল বেশি পছন্দ করে না, তো সেক্ষেত্রে অতিরিক্ত জল পড়ে গেলে এরকম ক্ষতি হয়। যদিও আমরা শেডেই রেখেছিলাম গাছগুলো, কিন্তু ছাট আসলে তো আর সেগুলো আটকানো যায় না, সেগুলোর জন্য এগুলো সমস্ত পচে নষ্ট হয়ে যাচ্ছে। আরও একটা যেটা ক্ষতি হচ্ছে, এই মাটিগুলোর জল শুকোতে চাইছে না, যার ফলে কি হচ্ছে মাটিতে ফাঙ্গাসের অ্যাটাক হচ্ছে। আর অতিরিক্ত জল থাকার জন্য সেই জলগুলো যখন সোক করছে না, তখন কি হচ্ছে পাতা পুড়ে পুড়ে যাচ্ছে, ফুলগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। এটা একটা কারণ বর্ষা অতিরিক্ত হলে পরে ক্ষতির। এই ক্ষতি থেকে বাঁচার একটা ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি যেটা করে থাকি। এই সময় যদি গাছের মাটিতে কোনো রকম আগাছা হয় সেগুলো আপনারা তুলবেন না। এইগুলো থাকার জন্য কি হবে, এক্সট্রা জলটা এরা সোক করে নেবে, যার ফলে গাছের অতটা ক্ষতিও হবে না। তো এইটা আপনারা একটু ফলো করবেন, দেখবেন আপনাদের গাছ কিন্তু এই যে অতিরিক্ত জল বসার থেকে রক্ষা পাবে এবং গাছটাও ভালো থাকবে। যে সমস্ত গাছগুলো অতিরিক্ত জল পছন্দ করে না সেই তালিকার মধ্যে রয়েছে যেরকম অ্যাডেনিয়াম, মিলি গাছ, এগুলোতে কিন্তু অতিরিক্ত জল পড়লে যেটা হয় ফুলগুলো নষ্ট হয়ে যায়, আবার ডালেরও পচন ধরে যায়। তো সেই জন্য অতিরিক্ত বৃষ্টি হলে কিন্তু এই সমস্ত গাছগুলোকে একটু সেমিশেডে রাখতে হবে, যাতে সারাদিনের বৃষ্টির জল এরা না পায়। এই তালিকার মধ্যে রয়েছে নয়নতারা গাছগুলো। দেখুন বৃষ্টির ছাল ছাট এসছে, যার ফলে কীরকমভাবে পচে গেছে ডালগুলো। এই পটের মাটি তো শুকোচ্ছেই না, উল্টে এর ওপরে অতিরিক্ত বৃষ্টির জল পড়ে একদম নষ্ট হয়ে যাচ্ছে গাছগুলো। যদিও আমি একটু শেডেই রেখেছি, কিন্তু ছাটকে তো আটকানো যায় না। তো দেখতে পাচ্ছেন নয়নতারা গাছকে কিন্তু এই সময় আপনারা খুবই যত্নে রাখবেন, যাতে কোনো রকমভাবে বৃষ্টির জল না পায়। বিশেষ করে এই যে হাইব্রিড ভ্যারাইটিগুলো, সেগুলোর কথা আমি বলছি। আরও একটা গাছ যেটা অতিরিক্ত বৃষ্টিতে ক্ষতি হয় সেটা হচ্ছে জারবেরা। জারবেরাকে বাঁচিয়ে রাখতে গেলে আপনাদের কিন্তু বৃষ্টির জল থেকে একদম আড়াল করে রাখতে হবে, তা নাহলে কিন্তু জারবেরা গাছেরও ওই নয়নতারা গাছের মতনই অবস্থা হবে, ফাঙ্গাস লেগে একদম গাছ পচে নষ্ট হয়ে যাবে। ফাঙ্গাস লাগার সঙ্গে সঙ্গে বর্ষাকালে আরও একটা যে প্রবলেম হয় সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে পোকামাকড়ের উৎপাত। তো সেই জন্য আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে, যখন যখন বৃষ্টি হবে না সেকেন্ড হাফে মানে বিকেলের দিকে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এই সমস্ত জিনিসগুলো কিন্তু কন্টিনিউয়াস সপ্তাহে একদিন করে হলেও স্প্রে করে যেতে হবে, তা নাহলে কিন্তু পোকামাকড়ের উৎপাত বেড়ে গেলে গাছকে সুস্থ রাখা মুশকিল হয়ে যাবে। এই তো গেল বর্ষায় আমাদের কি কি ক্ষতি হয় সেই নিয়ে। এবারে আমি বলছি বর্ষায় আমাদের কি কি উপকার হয় বাগান করার ক্ষেত্রে। সবচেয়ে প্রথম যে উপকারটা হয় সেটা হচ্ছে গাছগুলো একদম ধুয়ে স্নান করে যায়, যেটা আমরা শাওয়ারিংয়ের মাধ্যমেও করতে পারি না, সেটা কিন্তু বর্ষা আমাদেরকে করে দেয়। প্রত্যেকটা গাছের চেহারা দেখুন একদম চকচক করছে, এর মধ্যে পাতায় জমে থাকা ধুলো ময়লা সমস্ত ধুয়ে সাফ হয়ে যাচ্ছে। দু নম্বর পয়েন্টটা হচ্ছে গাছের সামগ্রিক যে বিকাশ সেটা কিন্তু এই বর্ষাকালেই হয়। আপনারা যদি কোনো গাছকে ঝাঁকড়া করতে চান এই সময় পিঞ্চিংয়ের মাধ্যমে কিন্তু তাদেরকে খুব সুন্দর একটা শেপ আপনারা দিয়ে দিতে পারেন। যে যে ধরনের পার্মানেন্ট গাছগুলো ধরুন এই যে বোগেনভেলিয়া আছে, আমাদের কাঠচাপা আছে, তারপরে মাধবীলতা আছে, এই রকম যে পার্মানেন্ট যে গাছগুলো, টগর, জবা, সমস্ত গাছগুলো এখন যদি আপনারা অল্প অল্প করে পিঞ্চিং করে দেন তাহলে কিন্তু খুব সুন্দর ঝাঁকড়া হয়ে উঠবে গাছগুলো। কিছু কিছু গাছ আছে বর্ষা হলে তার ফুলের সংখ্যাটা অনেকটাই বৃদ্ধি পায়। তার মধ্যে প্রধান একটা গাছ হচ্ছে মাধবীলতা। মাধবীলতা গাছে কিন্তু লক্ষ্য করে দেখুন আমার ফুল এসে গেছে। এখানে আমার সিঙ্গেল প্যাটেলটা রয়েছে আর এখানে রয়েছে ডবল ভ্যারাইটির মাধবীলতাটা। ডবল ভ্যারাইটির মাধবীলতায় এক থোকা ফুল তো ফুটতেই আরম্ভ করেছে, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ব্রাঞ্চে এসে গেছে প্রচুর প্রচুর কুড়ি। আর একটু পিঞ্চ করে যেহেতু আমি দিয়েছিলাম, সব নতুন নতুন ডালে একদম বোঝাই হয়ে গেছে গাছটা। আরও একটা গাছ যেটা বর্ষা আসার সঙ্গে সঙ্গে ফুলের আগমন হয় সেটা হচ্ছে অ্যালামান্ডা। অ্যালামান্ডা গাছগুলোও আমার কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, বর্ষা আসার সঙ্গে সঙ্গে কিন্তু ফুল ফুটতে আরম্ভ করেছে। অল্প স্বল্প বর্ষা পড়ার সঙ্গে সঙ্গে আরও যে গাছটা খুব সুন্দর চেহারা নিয়ে নেয় সেগুলো হচ্ছে এই দেশি জবা গাছগুলো, যেগুলোর ফুলের সাইজগুলো ছোট হচ্ছিল, তো বর্ষা পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেগুলো সাইজও বড় হয়ে গেছে, ফুলের সংখ্যাটাও বৃদ্ধি পেয়েছে। সেটা আমার এই দুটো দেশি জবার গাছ দেখে আপনারা বুঝতেই পারছেন। বর্ষায় আরও একটা উপকার হয়, যে সমস্ত কুড়িগুলো ধরুন অতিরিক্ত রোদে পুড়ে পুড়ে যাচ্ছিল সেগুলো কিন্তু এখন আর পুড়ছে না, উল্টে প্রচুর ফুল দেখা দিয়েছে। দেখুন আমার এই মোটা টগর গাছটার ফুলের সাইজটা ছোট হয়ে গেছিলো, ফুলগুলো পুড়ে পুড়ে নষ্ট হয়ে যাচ্ছিল, এখন কিন্তু আর তা হচ্ছে না, প্রচুর প্রচুর কিন্তু ফুল ফুটছে গাছগুলো থেকে। টগর গাছটার মতন সামনে রাখা বেলফুল গাছগুলোতেও কিন্তু এখন প্রচুর ফুল হচ্ছে। আর এইখানে যা সুন্দর গন্ধ হয়ে রয়েছে এই বেলফুলে, যেটা মানে সামনে থেকে না শুকলে বোঝা যায় না। বর্ষা আসলে আরও একটা গাছের খুবই উপকার হয়, সেটা হচ্ছে আমার পদ্ম গাছের এই গামলাগুলো। পদ্ম গাছের গামলাগুলোতে আমাদের বাইরে থেকে আর জল দিতে হচ্ছে না। বর্ষার জন্য প্রতিদিনই এখানে একদম জলটা ফ্রেশ চলে আসছে, যার জন্য কি হচ্ছে অতিরিক্ত যে ফাঙ্গাস ধরা, পচা পাতা হওয়া, সেগুলো থেকে কিন্তু এখন মুক্তি পেয়েছে এই গাছগুলো এবং ফ্রেশ পাতায় ভরে উঠছে। আর সবথেকে বড় যে উপকারটা হয় বর্ষা হলে, আমাদের এই যে গরমে দুবেলা কন্টিনিউয়াস জল দিতে হচ্ছিল, সেইটার থেকে কিন্তু আমরা অনেকটাই উপকৃত হয়েছি এবং অনেক খাটনি বেঁচে গেছে। বিশেষ করে ছাদ বাগানে জল দেওয়া মানে খুবই পরিশ্রমের ব্যাপার হয়ে যায়। বর্ষায় আরও একটা গাছের কিন্তু খুবই মজা, সে হচ্ছে অর্কিড। এরও দেখুন চেহারা কত সুন্দর হয়ে গেছে অর্কিড গাছগুলো আমার। কোনো রকম জল তো দিতেই হচ্ছে না, উল্টে বৃষ্টির জলের প্রভাবে গাছের চেহারাগুলো একেবারে ফ্রেশ হয়ে গেছে। নতুন নতুন আবার ব্রাঞ্চও ছাড়ছে তলা দিয়ে দিয়ে। অর্কিড গাছের কিন্তু বর্ষাকালেই বাড় বৃদ্ধির আদর্শ সময়। একই রকমভাবে বলতে হয় পাতাবাহার গাছগুলোর কথা। বর্ষায় যেন পাতাবাহার গাছগুলো একদম নেচে ওঠে। যে কোনো পাতাবাহার গাছকে আপনারা যদি সঠিকভাবে বৃদ্ধি করতে চান, সেটা হচ্ছে এই বর্ষার সময়। বর্ষায় পাতাবাহার নতুন গাছও আপনারা কিনতে পারেন, ব্রাঞ্চ কেটে নতুন চারা তৈরি করে নিতে পারেন, আর পিঞ্চিংয়ের মাধ্যমে গাছকে কিন্তু ঝাঁকড়াও করতে পারেন। বর্ষাকাল হচ্ছে ফলিয়েজ প্ল্যান্টের জন্য একটা আদর্শ সিজন, যেই সময় আমাদের যাদের ধরুন ব্যালকনি গার্ডেন আছে, তারা কিন্তু এই বর্ষাকালে খুব সুন্দর করে তাদের ব্যালকনি পাতাবাহার গাছগুলো দিয়ে সাজিয়ে নিতে পারেন। বর্ষায় কিন্তু আরেকটা খুব বড় সড়ো উপকার হয়, এই সময় কিন্তু আপনারা কাটিং যত ইচ্ছে বসাতে পারেন। যে কোনো গাছের কাটিং ধরুন অনেক দিন ধরে চেষ্টা করছেন কোনো গাছের কাটিং হচ্ছে না, সেইগুলো কিন্তু আপনারা এই সময় বসিয়ে দিতে পারেন। যেহেতু এই সময় টেম্পারেচারটা অনেকটাই কম থাকে আর বৃষ্টির একটা ওয়েদার থাকে, কাটিং কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করে যায়। আমি দেখুন অলরেডি বেশ কিছু গাছের কাটিং বসাতে আরম্ভ করেছি। আপনারা যদি মনে করেন যে গাছের কাটিং বসাবেন, আপনারা কিন্তু এই যে জুন জুলাই মাস পড়ছে খুব সুন্দরভাবে কাটিং গ্রো করে নিতে পারেন। আরও একটা কাজ আপনারা বর্ষায় নিশ্চিন্তে করতে পারেন, সেটা হচ্ছে রিপোর্টিং বা নতুন কোনো গাছ আসলে সেগুলোকে যে আমাদের যে বসাতে হয় সেই কাজগুলো কিন্তু এই সময় করে নিতে পারেন। বর্ষার এই সুন্দর ওয়েদারে কিন্তু যে কোনো গাছ খুব অনায়াসে ধরে যায়, কোনো রকম অসুবিধে হবে না। তাহলে বন্ধুরা, বর্ষায় অপকারের থেকে উপকারের তালিকাটাই বেশি। তো আমরা পজিটিভ দিকটা নিয়েই ভাবনা চিন্তা করব এবং আমাদের বর্ষার বাগানকে খুব সুন্দর করে তৈরি করে নেব। আজকে তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিকস নিয়ে।